হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমি খুব ভালো আছি। কৃষাণুর মা কি সত্যি ফিরে আসছে? হয়তোবা। সন্দীপ কি সত্যি মেনে নিবে? আবারও সব ভুলে যাবে? এটা কি হওয়া সম্ভব? কি জানি বাবা। কারণ নিজের দিক দিয়ে বিচার করলে মনে হয় সন্দীপ মেনে নিবে না। সন্দীপকে যতটা চেনা গেছে এই 9 মাস থেকে, সন্দীপ মেনে নিবে না, যে যতই বলুক। আর ছেলেটাকে এত দৌড় করিয়েছে, আমার মনে হয় আমার দিক দিয়ে, মানে প্রত্যেকের তো নিজের ব্যক্তিগত মত থাকে, সে মত থেকে বলতে পারি না মেনে নেওয়াই ভালো। কারণ যে মেয়ে এত উদ্ধত দেখিয়ে বেরিয়ে গেছে, আবার এ কথাও বলেছে যে আমার মুখ না দেখালে ঘরে টাইলস বসবে না, আমার মুখ না দেখালে সংসার চলবে না। সে সন্দীপ আজকে দালাল নিজের মুখে বলেছে, সন্দীপের প্রশংসা করেছে আজকে, যে একসময় তাকে চুল্লুখোর বলেছে, তারপরে বউ নির্যাতন করে বলেছে, সেই মানুষ আবার পাল্টি খেয়ে বলছে যে না, ও 25-30 মিনিটের একটা ভিডিও দেয়। এই বাচ্চার মা 2 দিন ধরে 9 মিনিটের একটা ভিডিও দিচ্ছে, বুঝতে পারছো? 2 দিন মিলিয়ে। আরে বাবা, এটা ওটা কাজ দেখিয়েও কিন্তু যেহেতু ফেস ভ্যালু আছে, প্রত্যেকে কিন্তু দেখবে, ও যেটাই দেখাক না কেন প্রত্যেকে দেখবে। তবুও কি 9 মিনিটে 10 মিনিটের বেশি টানতেই পারছে না। তবে 2 দিন থেকে। আগের দিনে ভিডিও কোথায় শেষ করলো? বললো পাঞ্জাবি ডিজাইন তুলছি, কালকে তোমরা দেখতে পাবে, বাজারে গিয়ে দুটো পাঞ্জাবি নিয়ে আসবো। আমরা তো ভাবলাম বোধহয় বাচ্চা আর সন্দীপের পাঞ্জাবি বোধহয় নিয়ে আসবে, সেই ডিজাইন করা যতদিন না হবে ডিজাইন করবে, তারপরে হয়তো সন্দীপকে পাঠিয়ে দেবে। কানাঘুষায় তো শুনছিলাম ছেলে তার কাছে যাচ্ছে, ও সন্দীপের কাছে আসছে, সবই শুনছিলাম, সে তো হতেও পারে। কোথায় গেল? জ্যোতিষীর বাড়ি। সকালে আগের দিনের একটা বাসি নুডলস খেলো। তার আগের দিন কি দেখালো? তার আগের দিন থেকেই বলি, তার আগের দিন বিড়াল পোষ্য দেখালো, তারপরে তোমার লিচু আনা দেখালো, তারপরে খেতে ইচ্ছে করেছে কি নুডলস, নুডলস খেতে ইচ্ছে করেছে, বানাচ্ছে কে? বাচ্চার মা।
আর মা, বৌদি, ঠাম্মি সবার হাতে মোবাইল, আর সে গরমে নুডলস বানাচ্ছে। আর সবাইকে দেওয়ার সময় কে দিচ্ছে? মা। কেন নুডলস কেটে বেছে যদি সে করতে পারে, কেন প্লেটে প্লেটে তুলে দিতে পারবে না? কিন্তু সে জিম্মেদারিটা দিচ্ছে না। আরে যদি বেশি খেয়ে নেয়, দিতে যদি ঠিক করে না পারে, একটু বেশি কম হতেই পারে, সকালে তো বাঁচাতে হবে। সেই বাসি নুডলস খেয়ে কোথায় গেল? জ্যোতিষীর বাড়ি। মা গেল না কিন্তু সঙ্গে, কারণ জ্যোতিষী বাড়ি যেতে গেলে তো খেতে পাবে না। রাস্তাঘাটে যেখানে খাবার আছে, যেখানে তোমার একটু ভালো মন্দ ব্যাপার আছে, সেখানে কিন্তু মা ছোটে, কিন্তু হাসতে হাসতে হি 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 24 পাটি বেরিয়ে চলে যাবে। কিন্তু যেখানে মেয়ের বিপদ দেখবে, মেয়ের অসময়ে যেতে হবে, সেই টাইমে কিন্তু মা যায় না। আরে এখন কিসের দরকার? চ্যানেলটা মনিটেশন হয়ে গেছে, মায়ের চ্যানেল দাঁড়িয়ে গেছে, সুতরাং মা এখন চালিয়ে নিতে পারবে, কিসের দরকার? মা এখন কিন্তু সেই আর ভালোবাসে না। প্রত্যেকের চোখে ফাঁকি দেওয়া যায় না, প্রত্যেকের চোখে ফাঁকি দেওয়া যায় না। এত দর্শক দেখছে, প্রত্যেকে বলছে যে ওই বাড়িতেই তুমি ভালো ছিলে। কমেন্ট বক্সটা নিশ্চয়ই সে প্রতিদিন পড়ে, প্রতিদিন বুঝতে পারে যে না আমি ভুল করছি, এ দোকতিয়ে দোকতিয়ে মরছে। আর দ্বিতীয়ত কি করছে, সে নাকি ডায়েটে আছে, সে নাকি ডায়েটে আছে। সকালে আর জিম দেখতে পাওয়া যায় না, সে খাবার দাবারও দেখতে পাওয়া যায় না। এখন শুধু সকালে মায়ের ভিডিওতে তো দেখা গেল, সকাল হয়ে গেছে, ঠাম্মি ঘুমাচ্ছে, বাচ্চার মাও ঘুমাচ্ছে। আবার তোমার দুপুরেও বললো যে ঠাম্মি মা ঘুমাচ্ছে, মায়ের পাশে বোধহয় সেও ঘুমাচ্ছে। তাহলে আর কোথায় গেল ডায়েট, কোথায় গেল আইসক্রিম সব খাচ্ছে, মিষ্টি খাচ্ছে, এটা খাচ্ছে, ওটা খাচ্ছে। মায়ের ভিডিওতে দেখা গেল এঁচোড়ের তরকারি হলো, ব্যাস, আর ভাত। তাহলে ওই এঁচোড়টা তো খাচ্ছে, এঁচোড়ে কাঁঠালে নাকি ওর প্রচুর তোমার অ্যালার্জি, তবু মা কিন্তু করে দিচ্ছে না অন্য কিছু। রাত্রিবেলায় ওই পায়েস আর কাঁঠালের তরকারি আর রুটি হলো। মেয়ে হয় বললো, মেয়ে আর শাশুড়িতে ওটস খাচ্ছে। এখন দেখা যাচ্ছে মায়ের ভিডিওতে অনেক কিছু দেখা যাচ্ছে। বৌদিকে দেখবে কি ভালোবাসে মায়ে, কিন্তু নিজের মেয়েকে যে ভালোবাসি সেটা মন থেকে করে না, ওই টাকা দেয় করতে হয় করি, এরকম একটা ব্যাপার। আর এখানে ও আনতে চাইছে ছেলেকে, এ আজকে বলতে বাধ্য হচ্ছি, মা না ডাইনি, যে মাটাকে, এই বাচ্চাটাকে নিয়ে সেখানে মেরে ফেলার চেষ্টা করছে। ছেলের ভিডিও নিশ্চয় প্রতিদিন দেখে, বলতে সন্দীপের ছেলেকে দেখতে গেলে তো সন্দীপের ভিডিও ফলো করতে হবে। সন্দীপের ভিডিও নিশ্চয়ই প্রতিদিন দেখে, কেমন আছে, কি করছে, কি হচ্ছে নিশ্চয়ই দেখছে প্রতিদিন। সন্দীপ তো আর ওই 7-8 মিনিটের ভিডিও দেয় না, দেয় তো আধ ঘন্টার, পুরো দিনেরই দেখায়, চেষ্টা করে পুরো দিন সকাল থেকে একদম রাত্রি পর্যন্ত। আর হ্যাঁ, সেখানে ভিডিও দিচ্ছে, তাহলে এ কেন পাচ্ছে না? দ্বিতীয় কেস তো দুজনের নামেই চলছে, এর নামও চলছে, ওর নামেও চলছে। এ নাকি কেসে জর্জরিত হয়ে আছে, তাই মন খারাপ। আরে বাবা, এর নামেও তো কেসে জর্জরিত হয়ে আছে, তবু কি ঠিকঠাক টাইমে ভিডিও আসছে, ভিডিও 28 থেকে 30 মিনিটে চলে আসছে, তবু কিন্তু দর্শক দেখা যাচ্ছে। এখন যদি 10 মিনিট বাড়িয়ে দেয় তবু কিন্তু দর্শক দেখে যাবে। আর এর কি, এই বিড়াল দেখাচ্ছে, খাওয়া দেখাচ্ছে, রান্না দেখাচ্ছে, একটু কোথাও যাচ্ছে দেখাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, এটা করছে ওটা করছে, হয়ে যাচ্ছে, ব্লগ শেষ। আর টেনে খুঁজে পাচ্ছে না কাকে দেখাবে। কোনো সময় ওর মুখে হাসি না, মা প্রথম প্রথম যেগুলো দেখা গেছিলো মায়ের মুখে হাসি বা মা মেয়ে কথা বলছে, গল্প করছে, এখন কিন্তু এসব দেখা যায় না। ক্যামেরাটা অন করলে দাদাও রাগ দেখায়, সব কিছু দেখা যায়, ওখানেও ভালো নেই। আর দ্বিতীয়ত দালাল বেশি আদিক্ষেতা করতে যায়। দালালকে কিন্তু কিছু শর্ট ভিডিওতে উত্তর দিয়েছে, যে বোঝে না তাকে আর বোঝানো যায় না, এভাবে একটা শর্ট ভিডিওতে উত্তর দিয়েছে যে বলতে বলতে হাঁপিয়ে গেছি, বোঝা যাচ্ছে। আমি বলবো দালালের এখান থেকে সরে আসাই উচিত, অনেক দিন আগেই উচিত ছিল। যে সংসার 5 বছরের মানুষকেই লাথি ঝাঁটা মারে, সে দুই দিনের প্রতিবেশী বলছি, দুই দিনের প্রতিবেশীকে কি করবে? স্বামী মানেই একটা বন্ধন, সেই বন্ধনকে ছিন্ন করেই সে চলে আসতে পেরেছে। মিথ্যা কথা, কিছু মিথ্যা শাশুড়িকে কিছু লটনা দিয়ে, কিছু বদনাম দিয়ে চলে এসেছে। কেমন ধূর্তর দেখো, সোনা গয়নাগুলো কিন্তু নিতে ভুলেনি, সব নিয়েছে, নিজের ড্রেসপত্র, জামা কাপড় সব নিয়েছে, কিন্তু বাচ্চাটাকে নিল না। এতেই বোঝা গেছে বাচ্চা কেমন ভালোবাসে। তারপরে যদি বাচ্চা নেওয়ার ইচ্ছে থাকতো তাহলে ও ঠিকঠাক করতো। ওর আসারও ইচ্ছা নেই, বাচ্চা নেওয়ারও ইচ্ছা নেই, ও নিজেই জানে না ও কী করবে।
এ দালাল নাকি বলেছিল যে, আচ্ছা আমি এটা বুঝতে পারছি না, দালাল সবাইকে ওর যে অ্যাড করছে কেন, যে ওকে করে মানে গাইড করে, তাকে ও অ্যাডভোকেট, তাকে ও কেন সবাইকে বলছে যে ই করতে। কিছুদিন আগে প্রীতমকেও কিন্তু বলেছিল যে আমি আমার যে কেসটা হ্যান্ডেল করছে, যদি চাও যে তোমার কে সাহায্য করি তাহলে তুমি কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করো, তুমি কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করো। আবার এদিকে প্রীতমকে বলছে যে আমি তিনটে ফ্যামিলি পাগল, মেন্টাল, তিনটেকেই মেন্টাল হসপিটালে দেওয়া দরকার, তিনটেকেই বুঝতে পারি না। আর আবার যাকে বুঝতে পারিস না তাহলে আবার তার ভেতরে ঢুকছিস কেন? আমি যেমন ভাই বুঝতে পারি না সত্যি বলতে, এদের তিনটে ফ্যামিলিকে আমি মানে কোনটা ঠিক কোনটা ভুল আমি কিচ্ছু বুঝতে পারি না। আর মানুষ এতে আরও বিরক্তি হয়ে যায়। এই প্রীতমের ফ্যামিলি আর রিমির ফ্যামিলি আর এই দিশানির ফ্যামিলি, তিনটেই যেন কেমনই, আর মিলেছে তো মিলেছে, তিনটে ফ্যামিলি একসাথে যেন মানে একই টাইপের মিলে গেছে। আরে একটা তো সরে আয়, তা না আমি ওখানেই যাব, এও চাইছে আমি দুটোকে নিয়েই থাকি, মানে কেমনই যেন ফ্যামিলিগুলো। তো সেহেতু আমি বুঝতে পারি না যখন, আমি আর ওর ভেতরে ঢুকিও না বাবা। যে এক একটু হয়তো এক একদিন কোনো কিছু হলো, যেমন এই যে যেদিন ওষুধ খেলো, ঘুমের ওষুধ বা কিছু, সেদিন যেমন দেখলাম ওই কোনো কোনো এক একদিন হয়তো চোখে এলো, পড়লো বা দেখলাম, কিন্তু বেশিরভাগ দেখতে যাই না। এই মন্দিরার এত কিছু হয়েছে তবু কিন্তু দেখেছি, কখন আসবে ভিডিও, কি হচ্ছে না হচ্ছে এগুলো দেখেছি। যেহেতু কন্ট্রোভার্সি তো কিছু একটা খুঁজি, গন্ধ খুঁজি, কোথায় গন্ধ আছে। সেহেতু এই এদের কাছেও কিন্তু প্রতিটা কন্টেন্ট পাবো আমরা, কিন্তু বুঝতে পারি না তো, না বুঝলে আমি কি করে কন্টেন্ট করব? আমার এতে ইন্টারেস্টই হয় না যে এদের তিনজনকে নিয়ে কিছু একটা বলি। তো যেখানে গিয়েছিলাম, হ্যাঁ, ওকে প্রীতমকে করছে যে আমার যে কেসটা হ্যান্ডেল করছে তার কাছে এসো। আবার নাকি এই বাচ্চার মাকেও বলেছিল যে আমি ভালো করে বুঝিয়েছি, আমার যে কেস হ্যান্ডেল করেছে খুব ভালোভাবে করেছে, তুই এর সঙ্গে যোগাযোগ কর, এর সাথে যোগাযোগ কর, কিছু কিন্তু শোনেনি। এটাই হচ্ছে তার দ্বিতীয় রাগ। একটা তো হচ্ছে মানে বন্ধু পাল্টিয়েছে, যে দালাল ছিল তাকে লাথি মেরে আর একটাকে ধরেছে। আর দ্বিতীয়ত এই কেসের ব্যাপারে ও একটা দিয়েছিল যে আমার যে সামলাচ্ছে তার কাছে আয়, কেসটা সামলাচ্ছে, শুনেনি।
ও তো একরোখা একগুঁয়েমি, এটা আমরা প্রত্যেকে জানি, কারণ ভিডিওগুলো তো দেখতাম। এখন দেখো ওই ফ্যামিলি কি হাসি খুশি, কিন্তু ও থাকতে না সবাই যেন কুচুকুচু হয়ে বসে থাকতো। শাশুড়ি ভয় পেত, শ্বশুর ভয় পেত, সন্দীপ ভয় পেত, এমনকি বাচ্চাটাও ভয় পেত। বাচ্চাটাকেও দেখো 2-3 দিন ঘরবন্দি করে রেখেছিল, তোকে খুলবো না তুই থাক, এরকম করে। মানে নিজে একটা দাপটে চলতো, দাপটে চলতো। গ্রামের বউ তবু শ্বশুর শাশুড়ি সন্দীপ ফ্রক জামা পরিয়েছে। সেসব কোথায়, সেসব কোথায়? কখনো তো বলছিস না যে না আমি স্বাধীনতা পেয়েছিলাম এই বাড়িতে। বলে চলে গেলি যে আমাকে টর্চার করে। এদেরকে বলা মানে তারপরে একে বলছে তুই কেসের ইয়েতে কর, কি ব্যাপার বুঝতে পারছি না। যে ওকে যে গাইড করে সে কি কেস পাচ্ছে না, না কি ব্যাপার? সবাইকে বলছে আমার যে কেস হ্যান্ডেল করছে তার সাথে যোগাযোগ করো, আমার যে কেস হ্যান্ডেল করছে তার সাথে যোগাযোগ করো। যেচে যেচে কেন বলছে? হ্যাঁ, আমরা যার ভালো চাই সবসময় চাই যে না তারও ভালো হোক, কিন্তু বাচ্চার মাকে বলেছে ঠিক আছে, কিন্তু প্রীতমকেও বলছে যে আবার অথচ আবার ওই মুখেই বলছে যে এদের তিনটে ফ্যামিলিকে বুঝি না, তিনটেই বদ, তিনটেই পাগল। আবার ওকেই বলছে আমার যে অ্যাডভোকেট আছে তার সাথে যোগাযোগ করো। তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই বাচ্চার মাকে নিয়ে বলতে এলাম। আর দ্বিতীয়ত হ্যাঁ, যে কথাটা বলবো, মানে মাথায় যন্ত্রণা করছে গো, মাইগ্রেনের প্রবলেম আছে, মাথাটা যন্ত্রণা করছে, ওই জন্য মানে একদিকে যাচ্ছে একদিকে চলে যাচ্ছে। তারপরে বলতে গেল যে জ্যোতিষীর কাছে গেল, বাসি নুডলস খেয়ে জ্যোতিষীর কাছে গেল, জ্যোতিষী কী বললো বুঝলাম না, আজকে ভিডিও বন্ধ, আজকে আবার বন্ধ হয়ে গেল, আবার কালকে আসবে 2 দিনের ভিডিও, এইভাবে হচ্ছে ভিডিও। হঠাৎ জ্যোতিষীর কাছে যেতে হলো কেন? ভালোই তো চলছে, শ্বশুরবাড়িতে থাকতে তো কোনোদিন জ্যোতিষীর কাছে যেতে হয়নি, ডাক্তারের কাছে যেতে পারছে না, অথচ জ্যোতিষীর কাছে ছুটছে। ব্যাপারটা একটু কেমন লাগছে না? আমরা জ্যোতিষীর কাছে কখন ছুটি? যখন কুল কিনারা পাই না, ঠিক না? যখন নিজের নিশ্চয়তা পায় না, কুল কিনারা পায় না, নিজেকে আর পারি না যে এবার কি আছে জীবনে দেখি, তখন যাই। কিন্তু ওর পয়সা আছে, সব কিছু আছে, তাহলে কেন জ্যোতিষীর কাছে ছুটছে সকালবেলায় উঠে? আর দ্বিতীয়ত সন্দীপ কিন্তু যে কথাগুলো বলেছে সে কথাগুলো সব কিন্তু সেই শিলমোহর পড়ছে দালালের কথায়। সন্দীপ কিন্তু বলেছিল যে ওর হাতে টাকা থাকে না, ওই জন্য ওকে সেরকম টাকা দেওয়া হয় না।
সত্যি কিন্তু তাই আমরা দেখছি। আজকে 9-10 মাস ওর চ্যানেল খুলেছে, এই চ্যানেল। ওকে একবার বলো তো যে তোমার ব্যাংক অ্যাকাউন্টটা যে কত আছে এইটুকু দেখাও। ওর জিরো। কারণ ও যা খেতে ভালোবাসে, ও যা ঘুরতে ভালোবাসে, ওভাবে আমার এভাবেই বোধহয় জীবনটা চলবে না। এভাবে কোনো দিন জীবন চলে না, চলতে পারে না। ও হচ্ছে উচ্ছৃঙ্খল জীবন যাপন করতে ভালোবাসে, যে খাবো দাবো ঘুরবো বেলাপনা করবো, আমার কোনো বাধ্যবাধকতা থাকবে না। হ্যাঁ, এই কথাটা কিন্তু কালকের ব্লগে বলেছে যে আমার এখন আর কোনো বাধ্যবাধকতা নেই, আমি যখন খুশি তখন ভিডিও দিব, কেউ বলার নেই। কে বলতে যাবে তোকে? তুই কেন আগ বাড়িয়ে বলছিস? তোকে কে বলতে যাবে? দে নাই না দে, কেউ বলতে যাবে না। তোর টাকা ঢুকুক না ঢুকুক কি আসে যায়, this video আমরা দেখতে যাই। এখন তো সবাই তোর ভিডিও পরে বিরক্ত হয়ে গেছে, কমেন্ট বক্সটা ফলো করিস, বিরক্ত হয়ে গেছে যে একঘেয়েমো একঘেয়েমো একঘেয়েমো। তবু কি আমরা কিছু কিছু মানুষ দেখতে যাই যে কি দেখাচ্ছে দেখি, আর আমরা তো কন্ট্রোভার্সি করি, সে তো ছুটবই, কিন্তু কিচ্ছু নেই ভিডিওর ভেতরে, পারে না তো দিতে, কি দিবে কি দেখাবে? উল্টিয়ে বলছে কি যে আমাকে কেউ বাধ্যবাধকতা করার নেই। ভালো, কেন মায়ের বাড়ি গিয়েছিস নাচতে নাচতে, ফোকলার আশায় গিয়েছিস, এখন ভালো থাকার কথা। হায় রে দুনিয়া, কোথায় তোর জায়গা ছিল আর কোথায় এসে দাঁড়ালি। এখন জ্যোতিষীর কাছে ছুটতে হচ্ছে। আজ এই জীবনটাই যদি তুই এইখানে থাকতি। আর কিছু কিছু মানুষ বলে যে কি এমন করেছে, করার ভিতর তো করেছে চাট। আরে পাগল, তোমার ঘরের যদি বৌমা এরকম করতো, তোমার যদি ছেলের বউ এরকম করতো, তাহলে তুমি মেনে নিতে? বা তোমার যদি হাজবেন্ড এই চাটটাই শুধু করতো, কিছু তো করছে না, মোবাইলে শুধু টাইপিং, কি আছে এটা মেনে নিতে? তখন তো শুরু হয়ে যেত যুদ্ধ। আর সন্দীপ করতে গেলে কি টর্চার করেছে, ওকে যে গুতাইনি ভালো করে সেই এক শান্তি। কিছু কিছু মানুষ হলে না গলা দাবিয়ে দিত যে পাশে শুয়ে শুয়ে তুমি অন্য পুরুষকে চাট করছো। চলো বন্ধুরা, টাটা।